যাচ্ছি। রানো, গোলাপ গোলাপ প্লিজ ফোন রেখো না, এই বিপদে তুমি। হ্যাঁ গোলাপ গোলাপ প্লিজ ফোন। চৌধুরী আর মির্জারা কখনো বন্ধু হয় না, তারা আজীবন। গোলাপ ঠিক আছে, আমি দেখতেছি কি করা।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ রানা। আমি বৈশাখী টিভিতে প্রচারিতব্য দীর্ঘ ধারাবাহিক গিট্টুর সেট থেকে আপনাদের সাথে কথা বলছি। অভিনেতা হিসেবে তো অনেক নাটকে আমরা অভিনয় করি, বৈশাখী টিভিতেও আমার অনেক নাটক গিয়েছে, কিন্তু এই দীর্ঘ ধারাবাহিকটি কাজ করতে এসে মনে হচ্ছে যে একটু ভিন্নধর্মী নাটক, মানে চমৎকার একটি স্যাটায়ার ধর্মী গল্প। আর গল্পের নামেই বোঝা যাচ্ছে যে গিট্টু, মানে প্রতি পদে পদে খালি প্যাচ লাগে আর কি। তো সুস্ময় সুমনের এই স্ক্রিপ্টে, রুমান রনির ডিরেকশনে আমরা কাজ করছি অনেক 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 আর্টিস্ট, অর্ষা, মাহমুদুল ইসলাম মিঠু, তারপর শরফ আহমেদ জীবন, মানে আর্টিস্টের নাম বলে শেষ করা যাবে না, কিন্তু সবাই খুব ইন্টারেস্টিং ক্যারেক্টার এখানে করছে। আর আমি করতে এসে খুব মজা পাচ্ছি এই জন্য যে আসলে এই ধরনের মানে কমেডি ধাঁচের গল্প আমরা খুব কম করি, মানে কোথাও আপনি বোর্ড হবেন না, মানে খুব দ্রুতলয়ে ঘটনাগুলো ঘটছে, কিন্তু মানুষ প্রতিটা দৃশ্যে আলাদাভাবে মজা পাবে আমার বিশ্বাস। গল্পটি আসলে দুটো পরিবারের গল্প, একটি চৌধুরী পরিবার আর একটি মির্জা পরিবার। আমি আতাহার মির্জার চরিত্রে অভিনয় করছি, আর চৌধুরী পরিবারের প্রধান হচ্ছেন বরদা মিঠু। তো এই দুই পরিবারের মধ্যেই আসলে খুনসুটিগুলি লেগেই থাকে। শুরু থেকেই আমরা দেখব যে এই দুই পরিবারের বিভিন্ন ইস্যুতে দুই পরিবারের মধ্যে একটি মনে হয় যে প্রতিযোগিতা চৌধুরীর সাথে মির্জার, এবং এই প্রতিযোগিতা করতে গিয়ে নানা রকম অঘটন ঘটে, নানা রকম ঝামেলা হয়, এবং সেখান থেকে আবার নতুন আরেকটি ঝামেলার সূচনাও হয়। তো এইভাবেই গল্পটি এগোতে থাকে। আপনারা আশা করি গল্পটি মজা পাবেন। অভিনয় নিয়ে অবশ্যই কষ্ট আছে, কারণ আসলে যে ধরনের অভিনয় করতে চেয়েছিলাম, যে কারণে অভিনয় জড়িয়েছিলাম, সেই ধরনের অভিনয়ের জায়গাটা আসলে এখন আর নাই। কারণ আপনারা জানেন যে আমরা 30 বছর আগে যে অ্যাক্টিং ট্রেন্ড ছিল, এখন সেই অ্যাক্টিং ট্রেন্ড নাই। আগে একটা চরিত্র রূপায়ণ করার জন্য আমাদের আসলে অনেক অনেক ব্রেন স্টর্মিং করতে হতো, অনেক ভাবতে হতো, চরিত্রটাকে দাঁড় করানোর জন্য আমাদের অনেক অনেক এফোর্ট আমরা দিতাম। তো এখন আসলে সেই সুযোগটা নাই। তার কারণ হচ্ছে এখন আগের মতো স্ক্রিপ্টও আমাদের হাতে আসে না, ওই ইম্প্রোভাইজ করে নাটক করতে হয়, বা যদিও আমাদের এখানে একদম কমপ্লিট স্ক্রিপ্ট, যে কারণে আমার এই নাটকটি বিশেষভাবে ভালো লাগছে যে আমি আসলে নাটকের শুরু থেকে শেষ পর্যন্ত দেখছি যে আমি কী গল্প করছি, কিন্তু বেশিরভাগ নাটকে স্ক্রিপ্ট থাকে না। সো আমরা অভিনয় শিল্পীরা জানিও না আমরা কি করছি, ডিরেক্টর যা বলছে আমরা করে যাচ্ছি। হয়তো তখন কিছু নাটক ভালো হয়ে যায়, কিছু নাটক বেশিরভাগই খারাপ হয়। তো এই জন্য স্ক্রিপ্টটা খুব জরুরি। তো এখন যেহেতু স্ক্রিপ্ট পাই না, আর দ্বিতীয় জিনিস হচ্ছে আমরা সবাই এত ব্যস্ত মানে ব্যাক টু ব্যাক 30 দিনই শ্যুট করতে হয়। সো অভিনয় শিল্পী হিসেবে আসলে ওই ভাবার অবকাশও নাই, কারণ আমরা এখন সবাই টাকার পিছনে দৌড়াচ্ছি। বৈশাখী টিভিকে আমি ধন্যবাদ জানাই যে এই নাটকে আমার মনে হয় যে সব কিছু একটু একটু অন্যভাবে ওরা চিন্তা করেছে। অনেকদিন পর একটা কাজ করতে গিয়ে মনে হচ্ছে যে একটা প্রপারলি অর্গানাইজড একটা টিমের সাথে কাজ করছি। আশা করি এই কাজটা ভালো হবে। আমি ডিরেকশন ছেড়ে দিতে বাধ্য হয়েছি। আমি কিন্তু মানে আমার নাটকগুলো খুবই আলোচিত, দর্শক নন্দিত নাটক বা আমার নন ফিকশন প্রোগ্রামগুলো দর্শক নন্দিত ছিল, কিন্তু তারপরেও পরিচালক হিসেবে আমি দেউলিয়া হয়ে গেলাম একটা সময় কোনো একটি বিশেষ চ্যানেলের জন্য। ওইখান থেকে আসলে আমাকে বাঁচার জন্য সুইচ করে অ্যাক্টিংয়ে চলে আসতে হয়েছে। তো আমি আশা করব আগামীতে যেই টিভি চ্যানেলগুলি কাজ করবে আসলে এই জায়গাটা মাথায় রাখবেন যে একজন নির্মাতাই তো আসলে টেলিভিশনের প্রোগ্রামগুলি তৈরি করে দেয়। সো নির্মাতাকে আগে বাঁচাতে হবে, নির্মাতাকে না বাঁচালে কিন্তু অভিনয় শিল্পীও বাঁচবে না, দর্শকও থাকবে না, এবং ফাইনালি টেলিভিশনও থাকবে না। বাংলাদেশ নিয়ে আমার কোনো স্বপ্ন নাই, আমি আশাহত একজন মানুষ, কারণ আমার বয়স প্রায় 60-এর কাছাকাছি হয়ে গিয়েছে। স্বপ্ন দেখতে দেখতে এত দূর এসেছি, কিন্তু স্বপ্ন ভাঙারটাও শুরু হয়েছে বেশ কয়েক বছর ধরে। কারণ যাই ভেবেছি দেখেছি না এটা হচ্ছে না, যার উপরেই ভরসা করেছি দেখি সেখানে গলদ। এখন যার উপরে ভরসা করবো এমন কোনো লোক আমি পাচ্ছি না, কারণ আমার সবাইকে মনে হয় অতিমাত্রায় ব্যক্তিকেন্দ্রিক, নিজের স্বার্থের বাইরে আমাদের দেশে কোনো লোক কিছু ভাবে না। সো আমি আমার দেশ নিয়ে মোটেও আশাবাদী না। আপনারা থাকুন বৈশাখী টিভির সাথে, এই ধারাবাহিকটি দেখুন, আপনাদের ভালো লাগলে আমরা উৎসাহ পাবো আরও লম্বা ধারাবাহিকটি করতে।